একের পর এক মিসফিল্ড আর ক্যাচ মিসের মহড়া লঙ্কান ফিল্ডারদের, দেখে মাথায় হাত লঙ্কান কোচ সানাত জয়সুরিয়ার। নতুন জীবন পেয়ে লিটন দাসের টানা তিন বলে তিন বাউন্ডারি, নিজের চতুর্থ ডাবল সেঞ্চুরির আরও কাছে মুশফিকুর রহিম। শান্তর উইকেট ছাড়া গল টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনে বলার মতো আর কোনো কিছুই নেই স্বাগতিক লঙ্কানদের। গল টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনে বাংলাদেশ যখন ব্যাট হাতে নামে তখন স্কোরবোর্ডে রান দুশো বিরানব্বই তিন উইকেটে। অধিনায়ক নাজমুল শান্তর অপরাজিত একশো ছত্রিশ এবং মুশফিকুর রহিমের অপরাজিত একশো পাঁচ। গতকাল প্রথম সেশনে দ্রুত উইকেট হারানো দলকে এই দুজনই টেনে তুলেছেন খাদের কিনারা থেকে। প্রথম দিনই করেছেন দুশো সাতচল্লিশ রানের পার্টনারশিপ, হয়ে উঠেছিলেন লঙ্কানদের মাথা ব্যথার কারণ। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও বেশ ভালো শুরু করেন এই দুই ব্যাটার। দিনের তৃতীয় ওভারেই নিজেদের জুটিকে পার করান দুশো পঞ্চাশ রানের মাইলফলক। একই ওভারের শেষ বলে শান্তর ব্যাট থেকে আসে দিনের প্রথম বাউন্ডারিও, আর দল পৌঁছে যায় দলীয় তিনশো রানে। পঁচানব্বইতম ওভারের তৃতীয় বলে নতুন জীবন পান টাইগার অধিনায়ক। আসিতা ফার্নান্দোর বল আঘাত করে শান্তর প্যাড। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল ব্যাটে লাগেনি বল, সরাসরি আঘাত করেছে শান্তর প্যাডে, তাই জোরালো আবেদনে আঙুল তুলে আউটও দিয়ে দেন আম্পায়ার। কিন্তু কনফিডেন্ট শান্ত সাথে সাথেই নেন রিভিউ, আর আলট্রা এজে দেখা গেল প্যাডে লাগার আগেই বল স্পর্শ করে ব্যাট, ফলে সিদ্ধান্ত পরিবর্তন করেন আম্পায়ার। আর এতে আরও বেশি হতাশায় ডুবে যায় লঙ্কান ক্রিকেটাররা। কিন্তু রিভিউ নিয়ে পাওয়া নতুন জীবন খুব একটা কাজে লাগাতে পারেননি শান্ত। এক ওভার পরই অ্যাঞ্জেলো ম্যাথিউসের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন সাজঘরে। একশো আটচল্লিশ রান করা টাইগার অধিনায়ক মাঠ ছাড়লেন দুই রানের আক্ষেপ নিয়ে। দ্বিতীয় দিনে শান্ত নিজের নামের পাশে যুক্ত করতে পেরেছেন মাত্র বারো রান। একশো আটচল্লিশ রানের ইনিংসে এই বাহাতি ব্যাটার চার হাঁকিয়েছেন পনেরোটি, ছক্কাও আছে একটি, ফেস করেছেন দুশো উনআশি বল। তবে শান্তর উইকেট হারিয়ে ভেঙে না পড়ে লিটন কুমার দাসকে নিয়ে আরও একটি জুটি গড়ার চেষ্টা চালিয়ে যান মুশফিকুর রহিম। যদিও একশো তিনতম ওভারে বড় ধরনের তালগোল পাকিয়ে ফেলেছিলেন এই দুজন, লিটন হতে পারতেন রান আউট। তবে ভাগ্য সহায় ছিল টাইগারদের, সে কথা বলা যায় নিঃসন্দেহেই। আর এতে আক্ষেপ যেন আরও বাড়ল স্বাগতিকদের। একশো নয়তম ওভারের প্রথম বলে আবারও জীবন পান লিটন দাস, তবে সেবার ক্যাচ মিস করে মিড উইকেটে দাঁড়ানো ফিল্ডার পাথুম নিসাঙ্কা। আর নতুন জীবন পেয়েই যেন জ্বলে ওঠেন লিটন। থারিন্দু রত্নায়েকের টানা তিন বলে হাঁকান তিন বাউন্ডারি, বাংলাদেশও পার করে সাড়ে তিনশো রানের মাইলফলক। মধ্যাহ্নভোজের বিরতিতে যাওয়ার আগে পুরো সেশনে বাংলাদেশ হারায় শুধুমাত্র শান্তর উইকেটটাই, বিনিময়ে স্কোরবোর্ডে যোগ করে একানব্বই রান।